বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা লেটেস্ট আইটেম নিয়ে HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য, সামার আইটেম। কারণ উইন্টার চলে গেছে জানেন, তা সামার আইটেম নিয়ে আসছি। তা আমাদের কাছে এই যে দেখেন বেশ কিছু ধরনের সামার আইটেম আছে। এখানে অনেক ধরনের টপস আছে, টপসের অভাব নেই আমাদের কাছে, বুঝছেন? এরকম ক্রপ টপ বা সব টপস টপস এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে? তাই এখান থেকে বেশ কয়েকটা আইটেম দেখাই দিই, যেটা এক চাটিয়া মানে এক লটের মাল। এই যে যেরকম এটা একটা টপ দেখতে পারেন, এই দেখছেন কি সুন্দর, এটা একটা জর্জের শার্ট, ঠিক আছে? এক্সপোর্ট কোয়ালিটি। এটা বায়ার নেমটা যেটা দেখাও, বায়ার নেমটা এই যে বায়ার হচ্ছে ম্যাক্স, ঠিক আছে? ম্যাক্স লেভেলে বায়ারের এই টপটা নতুন আসছে, আজকে আসছে, তাই আজকে আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি ভিডিওতে। এবং এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, এবং এটার কিছু কালার আছে। এই যে যেমন এই একটা কালার, তারপরে এর একটা কালার হবে, ঠিক আছে? এটা একটা কফি কালার বলতে পারেন, কফি কালার, ঠিক আছে? এই একটা কালার, ঠিক আছে? তারপরে আর একটা কালার আছে আপনার, এটা হচ্ছে সিলভার কালার, এই সিলভার কালার। তারপরে এটা আরো একটা কালার হচ্ছে, এটা টাইগার প্রিন্ট বা সাপ, মানে স্নেক প্রিন্ট, স্নেক প্রিন্টের একটা কালার, ঠিক আছে? তাই এগুলো অরিজিনালি গার্মেন্টসের জিনিস। তারপরে এর একটা কালার হবে ব্ল্যাক, একটা কালার হবে ব্ল্যাক। এগুলো অরিজিনাল এক্সপোর্ট আইটেম জিনিস। এটা যে বায়ার নেম দেখেন অরিজিনালি যেগুলো আপনার এক্সপোর্টের যে প্রাইস ওইগুলো দেওয়া থাকে, তা আমরা তো এরকম হতে জিনিসগুলো আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা পাইকারি এবং খুচরা উভয় নিতে পারবেন। তো আমরা ম্যাক্সিমাম পাইকারি সেল করে থাকি, ঠিক আছে? যা অনেক আপুরা আছে দুই এক পিস খুচরা চান, তাদেরকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই গাইস আপনারা সবসময় HANLI BAZAR-কে ফলো করে রাখবেন, কারণ HANLI BAZAR অনেক ধরনের আইটেম পাওয়া যায়, আপনারা জানেন এক্সপোর্ট কোয়ালিটি অনেক আইটেম পাওয়া যায়। তা আপনারা HANLI BAZAR-এ সরাসরি চলে আসেন, তাহলে আর অনেক কিছু দেখতে পারবেন। তাই এটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new super market দোতলায়। এখানে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।